বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আপনারা সবাই সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাকে দেখাবো খুবই একটি সব সুন্দর সফটওয়্যারের কাজ। তো সফটওয়্যারের কাজটা দেখানোর আগে যে কথাটা আমি আবারও বলে রাখবো যে অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে একটি thanks দেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি সফটওয়্যার। তো সফটওয়্যারটি অবশ্যই আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো যদি আপনারা ডাউনলোড করতে না পারেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন, সফটওয়্যারের নাম হলো ফোভিউ। তো এটা আপনারা এখান থেকে ইনস্টল করার পর ওপেন করবেন। তো ওপেন করার পর দেখুন এরকম আসবে। তো আপনি উপরে দিবেন, তো দেওয়ার পর দেখুন এখানে একটা নেক্সট লেখা আছে, তো আপনি এখান থেকে নেক্সট দিবেন। নেক্সট, তো আপনার নেক্সট দেওয়ার পর আপনার এরকম আসবে সম্পূর্ণভাবে। তো আসার পর আপনি অবশ্যই এখানে যে চিহ্নটা আছে এটা আপনি অন করে দিবেন। দেখুন এখান থেকে আপনি এই যে এটা অন করে ওকে দিবেন। দেখুন তারপর এই নোটিফিকেশন এটাও আপনারা অন করে দিবেন। তো এখানে আপনি যে জায়গা রাখতে চান সে জায়গা দিবেন। তো আমি রাইট সাইডে রাখবো, তাই রাইট সাইডে। তো এখন এখান থেকে স্কিপ, ওকে, স্কিপ। তো দেখুন এখানে আমার যেগুলো আমি ব্যবহার করছি সবগুলো এখানে চলে আসছে। তো এটা আমি এখন কেটে দিব। তো কেটে দেওয়ার পর দেখুন আমি এখন কেটে দেব। তো এটা যদি আমি লং প্রেস করি তারপর এখানে আমার সব অ্যাপগুলো শো করছে। দেখুন যত অ্যাপ আছে, মানে এখানে কয়টা আপনি রাখবেন সেটাও আপনি রাখতে পারেন। এই যে দেখুন এখান থেকে, এই দেখুন এই পজিশন এখান থেকে। তো এখন দেখুন আমি কিভাবে উপরে আপনি একটি সিলেক্ট করেন, দেখুন নিচের এটা চলে আসছে। তারপর আপনি এখানে নিচে সিলেক্ট করুন, দেখুন উপরে নোটিফিকেশনটা চলে আসছে এবং আপনি এটা এদিকে প্রেস করুন, দেখুন এটা ওদিকে চলে গেছে। আবার প্রেস করুন, দেখুন ওইটা চলে আসছে। তো বন্ধুরা, এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার। তো আশা করি আপনারা এটা ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। তো দেখুন এটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আপনি দেখুন এখান থেকে আপনি সেটিংয়ে গেলে দেখুন এখানে স্ক্রিনশট লেখাটা আছে। তো চাইলে আপনি এখান থেকে এটা দিয়ে স্ক্রিনশটও দিতে পারেন। তো বন্ধুরা, আপনি এটা দিয়ে চাইলে স্ক্রিনশটটা দিতে পারেন এবং সাউন্ড রেকর্ড করতে পারেন। তারপর এখানে সব কিছু দেয়া আছে যেগুলো আপনারা সবগুলো আপনারা দেখবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।